টবে কিংবা বস্তায় আদা গাছ লাগানোর পর আদা গাছের পরিচর্যা করার মাধ্যমে কিন্তু আমরা আদা গাছের দ্বিগুণ ফলন আশা করতে পারি। আসসালামু আলাইকুম। আমি দুইটা ঝুড়িতে আদার গাছ লাগিয়েছিলাম, আর আদার গাছ লাগানোর পর এই পর্যন্ত আমি আর কোনো পরিচর্যা করিনি। আজকে আমি আদা গাছে কিছু সার দিব। প্রথমে আমি আদা গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মেছে সেগুলোকে আমি উঠিয়ে নিব, গোড়াটা পরিষ্কার করে দিব। আদা গাছে ফলন আসতে কিন্তু আট নয় মাস সময় লেগে যায়, তাই আমি আদা গাছের টবে করলা গাছ লাগিয়েছিলাম আর মাশাআল্লাহ অনেক ভালো করলার ফলন হয়েছিল। আপনাদের সাথে আমি ওই ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমার আদা গাছের টবে করলা গাছ লাগানোর পর করলা গাছে কত ফলন হয়েছে, অনেক বেশি করলা হয়েছিল। আর সেই করলাগুলো উঠানোর পর আমি করলা গাছটাকে উঠিয়ে ফেলেছিলাম। তারপর এই আদা গাছগুলো আস্তে আস্তে বড় হতে থাকে আর আদা গাছে একটা দুটো করে নতুন করে আদার গাছ জন্মাতে থাকে। আর এই সময় আদা গাছে বেশি পরিমাণে আদার ফলানোর জন্যে আদা গাছে কিছু সার প্রয়োগ করা প্রয়োজন, তাই আজকে আমি কিছু মিশ্র সার আদা গাছের গোড়াতে দিব। আর এর জন্য প্রথমে আমি আগাছাও তুলে নিলাম আর তারপর মাটিটাকে একটু হালকা করে ঝুরঝুরে করে নিচ্ছি। আমি একটি মিশ্র সার তৈরি করেছি আমার বাগানের গাছগুলোতে দেওয়ার জন্যে। আমি এই মিশ্র সারের মধ্যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, ঝিনুক গুঁড়ো, নিমখোল, ভার্মি কম্পোস্ট দিয়ে একটি মিশ্র সার তৈরি করেছি। আর সেই মিশ্র সারটা আজকে আমি এই আদা গাছগুলোতেও দিব। আদা গাছের উপর অংশের মাটিটা আমি ভালো করে ঝুরঝুরে করে নিয়েছি, কিন্তু এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে আদার মধ্যে আবার কোনো আঘাত না লাগে, আদা গাছের আদাগুলো যাতে কেটে না যায় এর জন্য হালকা করে ঝুরঝুরে করে নিতে হবে উপরের অংশের মাটিগুলোকে। এখানে আমি দুই ভাগ মিশ্র সারের সঙ্গে এক ভাগ ছাই মিশিয়ে নিয়েছি। ছাই কিন্তু আদা গাছ ভীষণ পছন্দ করে, আর এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সারগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এই সারগুলোকে আমি আদা গাছের টবে দিয়ে দিব আর মাটির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আদা গাছে তেমন কোনো রোগবালাইয়ের আক্রমণ হয় না, তবে ছত্রাকের আক্রমণ হলে আদা গাছের গোড়া পচা রোগ দেখা দেয়। আর গোড়া পচা রোগ দেখা দিলে তখন আমাদেরকে আদা গাছ মাটি সহ উঠিয়ে ফেলতে হবে, না হলে আশেপাশের যেই গাছগুলো আছে সেই গাছগুলো তো এই ছত্রাকের আক্রমণ করে। এখন আমি সারের সঙ্গে মাটিটাকে আলতো করে মিশিয়ে দিব, আর মিশিয়ে দেওয়ার পর আমি পানি দিয়ে দিব। সার দেওয়ার পর অবশ্যই গাছে পানি দিয়ে দিতে হবে, না হলে আদা গাছ কিন্তু অতিরিক্ত পানি পছন্দ করে না, তাই আমি সবসময় দু একদিন পর পর যখন দেখি উপরের মাটিটা একটু শুকনো শুকনো হয়ে আছে, শুকিয়ে গেছে মাটিটা, তখন আমি গাছের মধ্যে আবার পানি দিয়ে দিই।
সার মাটির সঙ্গে মিশবে না।
আদা গাছে গাছ কিন্তু ফুল সানলাইট পছন্দ করে না, তাই আমি আদা গাছের টবগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখেছি যেখানে সূর্যের আলোটা সরাসরিভাবে গাছের উপর পড়ে না।
আদা গাছ ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।